এরকম বোরিং হয়ে বসে রয়েছি কেন বলো তো, তাও আবার রাস্তার পাশে। হাই এভরিওয়ান, আজকে আমার সকালটা হয়েছিল সকাল এগারোটা থেকে। মাকে স্কুলে ছেড়ে দিয়ে এসে আমি একটু গিয়েছিলাম দোকানে কোল্ড ড্রিঙ্কস খেতে, কারণ আমি একটু বেরিয়েছিলাম কানের বেসগুলো কিনতে। তো কানের বেস কেনা হয়ে যাওয়ার পর ইনসুট্রেটারে ফোন করলাম, ফোন করে বলল যে তুই একটু ওয়েট কর, আমি আসছি। তো ওর জন্যেই ওয়েট করতে করতে আমার তো মাথা খারাপ, এক ঘন্টা হয়ে গেছে তাও আসছে না। তারপর আমি ভাবলাম কী করা যায়, এতক্ষণ ওয়েট করতে করতে ততক্ষণে তোমাদের সাথে আমি কি কিনেছি সেটা শেয়ার করি। আর এইগুলো আমি চার প্যাকেট কিনেছি, এগুলো এক একটার দাম কুড়ি টাকা করে নিয়েছে, আর এটার দাম সত্তর টাকা নিয়েছে। তোমাদের ওখানে কত করে দাম আমাকে একটু জানিও। আমি তারপরে ফাইনালি দেড়টার সময় আসলো, একটু দোকানে বসলাম দশ মিনিট, তারপরে ওকে বাড়ি ছেড়ে দিয়ে আমি বাড়িতে এসে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম মামাবাড়ি যাওয়ার জন্যে। মামাবাড়িতে আজকে গণেশ পুজোর নিমন্ত্রণ ছিল, তার জন্য মামাবাড়িতে এসেছি। এসেই প্রসাদ খেতে বসে পড়েছি। দেন তারপর তো আমি আমাদের ঘরে গিয়ে দেখলাম যে আমার পাণ্ডুটা একা একা বসে রয়েছে, কতদিন দেখি না, তো আমি তো ওকে দেখে খুব খুশি। তারপরে আমি আমার জিনিসপত্র নিয়ে ওকে সরিয়ে বসে পড়লাম কয়েকটা কানের বানাতে। সেই ভিডিওটা তো তোমরা নিশ্চয়ই দেখেছো। তো ওইটা কমপ্লিট করে দেন আমি গেলাম যে আমাদের দোকানে একটু কিছু খাবার খেতে, বোনকে নিয়ে গেছিলাম। আর এদিকে তো এই কাজ করতে করতেই পাগল, আর প্রচুর ভিড়। তো তারপরে ওখানে অর্ডার দিয়ে চলে গেলাম একটু চা খেতে, বাট আমি চা খাই না, তো বোনকেই খাওয়ালাম। তারপরে আবার দোকানে চলে আসলাম। দোকানে এসে দেখি কি দাদা দিদিও রয়েছে। এবার আমরা নিয়ে নিয়েছিলাম চাউমিন, আর কিছু পাইনি তখন, ওই সময় রাত হয়ে গেছিলো, শেষ হয়ে গেছিলো। তো এদের কাছ থেকেও একটুখানি ভাগ বসিয়ে দেন এই প্রথমবার এই দাদার কাছ থেকে আমি মানে ইয়ার্কি করে বলেছি তাহলে ফুচকা খাওয়াও, তো আমাদের দুজনকে ফুচকা খাওয়ালো। মানে এর আগে কখনো কারোর কাছে আমি এরকমভাবে চেয়ে কিছু খাইনি, ইয়ার্কি করেও না। তারপর আমরা বাড়ি চলে আসলাম। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দেবেন।